বিমানে টয়লেট ব্যবহার করলে অবশ্যই এই কাজটি করতে হবে, তা না হলে বড় ধরনের বিপদে পড়ে যাবেন। টয়লেটে ঢোকার আগে অবশ্যই দেখে নেবেন এখানে নীল কালারের যে বাতিটা জ্বলতেছে এটা জ্বলতেছে কিনা, বা এটা হচ্ছে ভ্যাকেন্ট লেখা আছে কিনা। অন্যদিকে যদি অকুপাইড লেখা থাকে লাল কালারের একটা চিহ্ন দিয়ে, তাহলে আপনারা অবশ্যই ঢুকবেন না এখানে। এই যে যেমন লেখা অকুপাইড আর এখানে ভ্যাকেন্ট লেখা আছে, that's why আমি এখানে ঢুকবো। সো দেখেন এখানে লেখা আছে পুশ বাটন, সো আমাকে পুশ করলে মানে ধাক্কা দিলে ভিতরের দরজাটা খুলে যাবে। ভিতরে ঢোকার পরে অবশ্যই অবশ্যই আপনাকে এই লক বাটনটাকে এখান থেকে অন্যদিকে সরাই নিতে হবে, তাহলেই হচ্ছে এটা লক হবে। অন্যথায় কিন্তু অন্য কেউ আপনাকে বুঝতে পারবে না যে আপনি ভিতরে আছেন কিনা, পরে একটা মান সম্মানের বিষয় হয়ে দাঁড়াবে। পানি অবশ্যই অবশ্যই কম খরচ করতে হবে। এবং এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, আপনি হাতটা ধুয়ে ফেলবেন। আর এটা এখানে সেন্টও আছে, এটা আপনার যদি শরীরে ঘাম করে তাহলে এটা দিবেন, গন্ধটা দূর হবে। আমরা যেহেতু লং জার্নি করছিলাম তাই আমাদের এখানে ব্রাশও দিয়েছিল। আর এই যে দেখেন আমি আপনাদের দেখানোর জন্য ইয়া করছি, এটা টয়লেটের মধ্যে কখনোই ফেলবেন না, টিস্যুটা ফেলার জন্য নির্দিষ্ট জায়গা আছে। এই যে পুশ মানে ধাক্কা দিলে এখানে একটা ডাস্টবিনের মতো আছে, এখানে ফেলতে হবে অবশ্যই। আর এই ভিডিওটা অবশ্যই যারা বিমানে টয়লেট ব্যবহার করছেন তাদের জন্য না, বা যারা জানেন তাদের জন্য না, যারা জানে না তাদের জন্যই আমি করতেছি। এখানে টিস্যুর কোনো মানে অভাব নাই, যেখানে সেখানে টিস্যু, এই যে দেখেন ফেসিয়াল টিস্যু বা অনেক ধরনের টিস্যু আছে, আপনারা চাইলে ইউজ করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে একটাই, টয়লেট শেষে এখানে কোনো পানি ব্যবহার করার ব্যবস্থা নাই, সো আপনাদের অবশ্যই টিস্যু ব্যবহার করতে হবে। সেটা ছিল খুবই একটা বিরক্তকর বিষয়। আর বের হওয়ার সময় পুল মানে টানতে হবে, ভিতরের দিকে টানলেই দরজাটা খুলে যাবে। So tata.